বছরের শুরু থেকে এইভাবে পড়তে পারলে তোমাদের নিশ্চিত ভালো রেজাল্ট হবে। ভুলে যাও গত বছর তুমি কি রেজাল্ট করেছো, আগামীতে তোমার রেজাল্ট ভালো হতে চলেছে। আগামীতে এই স্টেপগুলো ফলো করতে পারলে তোমায় নিয়ে গর্ব করবে তোমার পুরো পরিবার, তোমার নিজেকে নিয়েও গর্ব করতে মন চাইবে। তাই আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা বলবো যে বছরের শুরু থেকে কিভাবে পড়াশুনো করলে তোমাদের রেজাল্টটা ভালো হবে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিল আমার বেশ কিছু অনলাইন ব্যাচের স্টুডেন্টরা, কিভাবে বছরের শুরু থেকে পড়াশুনো করলে ভালো রেজাল্ট করতে পারে। তুমিও তোমার প্রবলেম জানাতে পারো, তোমার প্রবলেম তুমি অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে যেও এবং পারলে ভিডিওটা শেয়ার করো। দেখো, বছরের শুরু থেকে কিভাবে পড়াশুনো করলে তুমি ভালো রেজাল্ট করবে তার জন্য বিশাল কিছু পদক্ষেপ নিতে হয় না, সামান্য কিছু তোমার হ্যাবিটের পরিবর্তন করতে হবে। তোমার রোজকার জীবনে দৃষ্টিভঙ্গি একটু বদলাতে হবে। খুব সহজে বলি, যারা ভালো ছেলে মেয়ে তারা বেশ কিছু জিনিস একটু বছরের শুরু থেকে খেয়াল রাখে। কোন জায়গাগুলো খুব ভালো করে শুনবে। দেখো, তুমি ধরো যেই বিষয়টা যেই দিন পড়তে যাচ্ছ, অ্যাজ অ্যান এক্সাম্পল তুমি আমার কাছে ইংরাজি ক্লাসেস করছো অনলাইনে, ধরে নাও, তাহলে আজকে দর দেখা গেল আজকে সোমবার, তুমি আমার কাছে সোমবারে পড়ছো, তোমার আবার আমার কাছে দ্বিতীয় দিন পড়া রয়েছে শুক্রবার দিন। তুমি কি করলে, সোমবারের পড়াটা পড়তে বসবে হয় বৃহস্পতিবার দিন রাত্রেবেলা, নয় শুক্রবার দিন সকালবেলায় যদি সময় পাও। তার মানে তুমি চেষ্টা করো যে তোমার আগামী দিন যেই স্যারের পড়া সেই স্যারের পড়াটা আগে কমপ্লিট করা, অবশ্যই করবে সেটা। কিন্তু যারা ভালো ছেলে মেয়ে তারা কি করে, আমি সোমবার আজকে তোমায় যেটা পড়ালাম সেই দিনই ওই পড়াটাকে তোমার আরও একবার পড়তে হবে। কারণ স্যার যেই আঙ্গিকে যেভাবে যে বিষয়টা বুঝিয়েছেন সেই দিন তুমি না পড়লে তুমি স্যারের পার্সপেক্টিভে পড়াটা কিন্তু পড়তে পারবে না। স্যার কোন এক্সাম্পল টেনে কিভাবে বুঝিয়েছিলেন সেটা এক কানেকশন তুমি করতে পারবে না। তুমি যদি আরো দু থেকে তিন দিন পরে পড়াটা পড়ো, তার মাঝে বাংলা ঢুকবে, অঙ্ক ঢুকবে, অন্যান্য সাবজেক্ট ঢুকবে, প্রত্যেক স্যারের উপদেশ ঢুকবে, তুমি কিন্তু আগের গুলো ভুলে যাবে। কারণ ব্রেনে একটা কিছু ঢুকলে আরেকটা ভুলে যাবার একটা প্রবণতা থাকে। তাই এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। নাম্বার টু, যারা ভালো ছেলে মেয়েরা বছরের শুরু থেকেই ভালো করে পড়াশুনো করতে চায় তারা অত্যন্ত অর্গানাইজ ওয়েতে গুছিয়ে পড়াশুনো করে। বিষয়টা কি? গুছিয়ে পড়াশুনো কি শুধু পড়ার টেবিলটা গুছিয়ে রাখলাম তা শুধু নয়, এর পাশাপাশি তুমি যেইটাই পড়ছো সেই জায়গা থেকে তোমার বোঝা জায়গা, তোমার বুঝতে অসুবিধা হচ্ছে সেই জায়গাটা, তুমি যেই কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন বাঞ্চ সলভ করছো ওই পেজে যেটা তুমি পারছো সেটা বাছাই করা, যেটা পারছো না সেটাকে আলাদা করে খাতায় রাখা, বা ওই বইয়ের মধ্যে হাইলাইটার দিয়ে হাইলাইট করে রাখা, অর্থাৎ দাগিয়ে রাখা যে এই জায়গাগুলো আমি বুঝতে পারিনি বা এই জায়গাগুলো স্যার আমাকে বুঝিয়ে দিয়ে সলভ করে দিয়েছেন। তোমার না পারা জায়গাগুলোকে খাতায় এক জায়গায় তুলে রাখলে ভালো হবে, কারণ বছরের শুরুতে তুমি হয়তো আজকে একটা পেজ টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন বাঞ্চ সলভ করছো, কিন্তু এক মাস পরে গিয়ে কুড়ি থেকে তিরিশটা সলভ করবে, তোমাকে সেইগুলো কিন্তু রিভিশন দিতে হবে। বোকারা কি করবে, আবার প্রথম থেকে শুরু করে সবটাই পড়বার চেষ্টা করবে, আর ওই চেষ্টায় তারা টোটালটাই পড়বে না। যারা একটু বুদ্ধিমান তারা কি করে, তারা ওই যে বছরের শুরু থেকে একটু বুদ্ধি করে পরিশ্রম করে এসেছে। যেমন আমি আমার অনলাইন ব্যাচের স্টুডেন্টদেরকে বলি, যখনই আমরা কোশ্চেন ব্যাংক সলভ করব তখনই যে জায়গাটা প্রবলেম হবে আমরা একটা নোটস খাতা তৈরি করতে বলেছি, সেখানে টাফ পোর্শন বা তুমি পারোনি এমন কোন একটা জিনিস করে দিয়ে সুন্দর করে পরপর পেজ নাম্বার করে লিখে রাখো। পরীক্ষার আগের দিন ওই খাতাটুকু ভালো করে দেখে গেলে আর একটা জিনিস খুব ভালো পড়ে, তুমি যখন ওইটাকে নোটস করে খাতায় তুলছো একবার কিন্তু তোমার ব্রেনে ইমপ্রেশন পড়ে গেল। তাই নতুন করে রিভিশনের জন্য পুরো বইটাকে পড়বার প্রয়োজন হয় না, তোমার কাছে বইয়ের পুরো নির্যাসটুকু ওই তোমার খাতায় বা তোমার কাছে তোলা কিন্তু থাকবে। তারা ভালো ছেলে মেয়ে, তারা বিশাল পড়াটাকে কখনো জমিয়ে রাখে না, আজ নয় কাল, কাল নয় পরশু এমন করে না। দেখবে আজ কাল পরশু করতে করতে বছর গড়িয়ে পরীক্ষা এসে যাবে, তখন সিলেবাসটাকে তোমার বহু বড় মনে হবে। একটা গল্প তোমাদেরকে বলি, দশরথ মাঝি বলে একজন লোক আছেন, তিনি ছেনি হাতুড়ি দিয়ে বিরাট বড় পাহাড় ভেঙে রাস্তা তৈরি করেছিলেন, কারণ তিনি কাজটাকে ছোট ছোট টুকরো টুকরো অংশে পার্টিকেলসে ভাগ করে নিয়েছিলেন। তাই কোনো পড়াকে অল্প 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 করে ভাগ করে নাও, পুরো দিনটাকে ছোট ছোট বেলায় ঘন্টায় ভাগ করে নাও, তোমার কাছে অসম্ভব বলে কিচ্ছুটি হবে না। অনেকে বলতে পারো, স্যার বছরের শুরু থেকে চেষ্টা করছি, আমায় তো পড়ায় মন বসছে না। আমি বলবো তোমরা আই বাটনে ক্লিক করে ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের পড়ায় মন বসতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বাধ্য। কারণ পড়ায় আমার এই ভিডিওটা দেখলে আমি দৃঢ় বিশ্বাস যে পড়ায় মন বসতে যে কোনো ছেলে মেয়ে বাধ্য হবে। তাই পড়াটাকে ফেলে রাখবে না, প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন। যারা ভালো রেজাল্ট করতে হয় বছরের শুরু থেকে, তারা ছোট্ট ছোট্ট ভুলগুলোর উপরেও গুরুত্ব দেয়। হতে পারে তার আগের ক্লাসে গ্রামার ভালো করে শেখা হয়নি, সে এখন ভালো করে শিখবে। কিন্তু তুমি মিস্টেক্স করতে পারো, মনে রাখবে, তুমি শিখতে গিয়ে ভুল করবে, একবার ভুল করবে, কিন্তু দ্বিতীয়বার রিপিটেড মিস্টেক্স করবে না। এই জায়গায় লক্ষ্য রাখবে। হাতের লেখার উপরে বছরের শুরু থেকে জোর দেবে। যখনই লিখবে, পড়বে কম, লিখবে অনেক বেশি, দেখবে ভালো রেজাল্ট নিশ্চয়ই হবে। যেটাই পড়ছো তার নিজের মতন করে একটা লেখার চেষ্টা করো। আর যখনই পড়াশোনা করে, আমি বারবার করে বলি, just play like a teacher. তুমি শিক্ষকের মতো পড়াশোনা করো, দেখবে তোমার পড়তে ভালো লাগবে। এই অভ্যাসগুলো তোমার প্রত্যেক দিনের অভ্যাসের মধ্যে যদি রাখতে পারো, আমি দৃঢ় বিশ্বাস যে তোমার রেজাল্ট ভালো হবে। যদি প্রত্যেক দিন আমাদের রোজকার কাজের মধ্যে খাওয়া দাওয়াটা জরুরি হয়ে থাকে, পড়াশুনোটাও কিন্তু একই রকমভাবে জরুরি। তুমি তোমার ভালোর জন্য পড়ছো, তুমি তোমাকে বেটার জায়গায় নিয়ে যাওয়ার জন্য পড়ছো, তুমি তোমাকে ভালো জায়গায় দেখতে চাইছো তার জন্য পড়ছো, তুমি তোমার আগামী দিনে একটা সুন্দর ভবিষ্যৎ চাইছো সেই কারণে পড়ছো। ভালো করে পড়ো। এই সামান্য কয়েকটা স্টেপ বললাম। সারা বছর তোমাদের সঙ্গে আমি আছি, প্রত্যেক ক্লাসের ভিডিওস থাকবে। শুধু চাই তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা। আমাদের অনলাইন ক্লাসে ভর্তি চলছে, class nine, ten, eleven, twelve. ঝটপট তোমরা চাইলেই ভর্তি হয়ে যেতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তুমি পড়তে বাধ্য হবে, কারণ আমাদের ক্লাসে শুধু ক্লাস নয়, ক্লাসটা মজাদার হয়, ক্লাসটা তোমার মতন করে পড়ানো হয়। খুব ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের এই ভিডিওটার কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে নিচে কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে don't forget to comment me below, আমায় কিন্তু কমেন্ট করতে ভুলো না, অবশ্যই জানিয়ে যেও। খুব ভালো থেকো।